2 নম্বর যেটা, যে পেশাব করার পর, এটা বিশেষ করে যুবকদের সাথে সম্পর্কিত বেশি, আমাদের যুবকদের সাথে এটা সম্পর্কিত বেশি, যে পেশাব যখন করে অধিকাংশ অসংখ্য যুবক দেখা গেল যে তারা কোনো ওই পেশাব করার পরে কোনো টিস্যু নেয় না, পানি নাই, পানি থাকলে তো পানি নিবে, পানি নাই যখন, তখন সে টিস্যু নিচ্ছে না। এটা যুবকদের সাথে সম্পর্কিত। ছোট বাচ্চারা যাদের নামাজের কোনো চিন্তা নাই বা নামাজের কোনো তাদের উপর ফরজ না, তাদের কথা ভিন্ন, কিন্তু তাদেরকে তো শিখাতে হবে আপনাকে ছোট থেকে যে বাচ্চা বাবা তুমি পানি নিও, এই যে পকেটে টিস্যু রাখো, যেখানে পেশাব করো টিস্যু দিয়ে পেশাবটাকে সুন্দর করে যেন লজ্জাস্থান থেকে পেশাবটা পরিষ্কার করে নিও, শুষে খাবে, তোমার শরীরের কোথাও যেন পেশাবের একটু কণাও যেন না লাগে, এভাবে ছোট্ট বাচ্চাকে ছোট থেকে শিখাতে হবে, এটা শিখাতে হবে। কিন্তু দেখা গেল কি, এগুলো আমরা শিখাচ্ছি না। না শেখানোর কারণে এই যে যুবকগুলো রাস্তাঘাটে যেখানে পেশাব করতেছে, দেখবেন সরাসরি সে পেশাব করে উঠে যাচ্ছে, না কোনো এরকম ভাবে মাটির টুকরা নিচ্ছে, টিস্যু নাই, মাটির টুকরা শুকনা মাটি দিয়ে, না টিস্যু নিচ্ছে, না পানি নিচ্ছে, এভাবে অসংখ্য মানুষ তারা পেশাব করার পরে এরকম ভাবে পরিষ্কার করছে না। এটা তো যুবকের কথা বললাম। অনেক মানুষকে নামাজের কথা বললেও বলে কাপড় ঠিক নাই, এটা বলবেন, হ্যাঁ, নামাজের কথা বললে দেখবেন কাপড় ঠিক নাই, বলতেছে আমার তো কাপড় ঠিক নাই। কেন কাপড় ঠিক নাই, কি হয়েছে? বলতে কাপড় পবিত্র না। তার মানে উনি পেশাব করছেন, পেশাব করার পরে 2-4 বার পেশাব করার পরে উনি কখনোই কিনেন নাই, টিস্যু বা মাটি নেন নাই, যার কারণে পেশাবের অংশ কাপড়ে লেগে গেছে, উনি আর মসজিদে আসতে সাহস পাচ্ছেন না, কাপড় ঠিক নাই। অথচ হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের কাছ দিয়ে যাচ্ছিলেন, এটাও সহিহ বুখারীর হাদিস, দুটি কবরের কাছ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল বললেন দুইজনের কবরের শাস্তি দেওয়া হচ্ছে। মারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন ফাকালা ইন্নাহুমা ইউআযাবান ওয়া মা ইউআযাবানি ফি কাবীরিন, দুইজনকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে বড় কোনো অপরাধ আমাদের দৃষ্টিতে, বিশাল অপরাধের কারণে আমাদের দৃষ্টিতে অপরাধটা কবিরা গুনাহ, কিন্তু আমাদের চোখের সামনে এটা বড় গুনাহ না, আমাদের চোখের সামনে ইজি ব্যাপার যে পেশাব করছে কি হয়েছে তাই নাই নাই কি এই জন্য কি হবে, তো আমাদের চোখের সামনে বড় গুনাহ না, কিন্তু আসলে কবিরা গুনাহ। এরকম বড় কোনো আমাদের চোখের সামনে বড় অপরাধের কারণে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। আল্লাহ রাসূল কারণ বললেন কি, একজনের কারণ হলো কবরের শাস্তির যে পেশাব করে পেশাবের ছিটা, পেশাবের কণা, এটা যে লাগতো এ ব্যাপারে সে সতর্ক থাকতো না। ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, মানে পেশাবের করার পরে যে ব্যাগে আসতো, পেশাব ছিটে যে লাগতো, এটার ব্যাপারে তার কোনো সতর্ক ছিল না, এই খেয়ালই করতো না। তাহলে দেখেন এখানে অপরাধটা কি, পেশাব করে ছিটা লাগা, পেশাব এমন জায়গায় করছে ব্যাগে এসছে তাকে লেগে গেছে, এমন ভাবে পেশাব করেছে, তার এই কবরে শাস্তি। তাহলে যে পেশাব করার পর সে কোনোভাবেই পানি ব্যবহার করলো না, ইস্তেঞ্জা করার পরে পরিষ্কার করলো না, টিস্যু নিল না, সরাসরি উঠে গেল, সরাসরি পেশাবের একটা ফোঁটা তার কাপড়ে লেগে গেল, তাহলে এর অবস্থাটা কি হবে?
চিন্তা করে দেখেন, এই যে গুনাহটা, এটা আমাদের অসংখ্য যুবকের মধ্যে ব্যাপকভাবে এই গুনাহ আমাদের অসংখ্য যুবক করছে। সেটা কি? পেশাব করার পরে তারা কোনো ধরনের পবিত্রতা অর্জন করছে না, অসংখ্য যুবক করছে। এরপরে আরো যেটি